নমস্কার বন্ধুরা, Debi kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি purvora potol recipe. তাহলে চলুন শুরু করা যাক। এখানে দেখুন আমি ছোটো বাটি এক বাটি আতপ চাল, সে আতপ চালগুলোকে এখন আমি ভিজিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। আর একটা থালাতে আমি কিছু পটল নিয়ে নিয়েছি, যে recipe টা আমি পটল দিয়ে তৈরি করব। এখন পটলগুলোকে আমি কেটে নিচ্ছি, তার থেকে হালকা হালকা করে তার খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, আমি সবগুলো খোসা ছাড়বো না, হালকাভাবে কিছু কিছু খোসা আমি ছাড়িয়ে নেব। যেহেতু আমি এটার মধ্যে পুর ভরবো, তার জন্য আমি সবগুলো চামড়া কিন্তু ফেলে দেইনি। এখন তার ভিতরের যে শ্বাসটা, সে শ্বাসটাকে আমি একটা চামচের সাহায্যে ফেলে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজে আমি ভিতরে সেই শ্বাসটাকে তুলে ফেলছি। আপনারা ভাবছেন সে ভিতরে শ্বাসটাকে আমি ফেলে দেব না, সেই শ্বাসটা দিয়েই কিন্তু আমি recipe টা তৈরি করব। আমি একটা চামচ দিয়ে ভিতরে সেই শ্বাসটা তুলে নিচ্ছি। এই ভিতরে কিন্তু আমি পুরটা দেব। এরকম করে বন্ধুরা আমি সবগুলো শ্বাস তুলে নিয়েছি। এখন এগুলোকে সাইডে রেখে দেব। তারপর যেটা করব সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। আমি একটা বাটিতে কিছু শস্য আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম মিনিমাম আধ ঘন্টা। এখন সেগুলোকে ভালো করে ধুয়ে একটু ব্লেন্ডার করে দেব। তারপর এর মধ্যে আমি পটলের যে বীজগুলি খুলে রেখে দিয়েছিলাম সে ভিতরে বীজগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। এখন এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটা বাটিতে সবগুলি নিয়ে নিয়েছি, একদম ভালো করে মিহি করে পেস্ট করে নিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে যে আমি আগে থেকে কিছু চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই চালগুলো ভালো করে ধুয়ে এগুলোকেও ব্লেন্ডার করে নেব। ভালো করে ধুয়ে মিক্সার ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। সাথে দিয়েছি কিছু কাঁচা লঙ্কা, কিছু কালো জিরে, সবগুলি একসাথে পেস্ট করে নিয়ে এলাম। কালো জিরেটা দিয়ে দিলে ভালো একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু অসম্ভব দুর্দান্ত লাগে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন ভালো করে একটু মেখে সাইডে রেখে দেব।
এখন আমি উনুনে কড়াই বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দিলাম কিছু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে যে পেস্ট করে রাখা আমি সর্ষেটা রেখে দিয়েছিলাম সেটা এখন তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এই জায়গাতে আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু এর মধ্যে পেঁয়াজ রসুনও দিতে পারেন। আমি যেহেতু এটাকে নিরামিষভাবে তৈরি করব তাই সেটার মধ্যে আমি আর কোনো কিছু ব্যবহার করব না। খুবই অল্প কিছু দিয়ে কম সময়ের মধ্যে সেটা আমি আপনাদের তৈরি করে দেখাবো। আপনারা এটার মধ্যে পারলে কাজু কিশমিশ অনেক কিছু ব্যবহার করতে পারেন। আমি সাধারণভাবেই আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করতে আপনাদের কোনো চার্জ লাগবে না। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন এর মধ্যে আমি হাফ চামচের মতো চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা দিলে খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তাহলে কি হবে, পুরটা যখন দেব তারপর কিন্তু আর ভাজাটা কিন্তু এর ভিতরে হয়ে যাবে। আর উপর দিয়ে কিন্তু ভাজলে সেটা ভিতরে ঢুকবে না, তাই আমি আগে থেকেই তেল দিয়ে এটাকে ভেজে নিয়েছি। আমি এটাকে নামিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি পুরটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটা চামচের সাহায্যে সবগুলির পটলের ভেতরে আমি পুর ঢুকিয়ে দিচ্ছি। সবগুলি দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। এখন বন্ধুরা আমি যেটা করে দেখাবো সেটা হচ্ছে বাটিতে যে আমি এই চালের গুঁড়োটা মিশিয়ে রেখে দিয়েছিলাম সেখন এটার মধ্যে দিয়ে কড়াইতে দিয়ে দেব। এখন কড়াইতে দিয়ে দিলাম তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে। আর এর মধ্যে আমি এক এক করে পুর দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে বন্ধুরা তেলটা কিন্তু বেশি গরম হয়ে গেছে, আপনারা অতটা গরম করবেন না, কারণ আমি যে যেহেতু চুলার মধ্যে করেছি তাই একটু জালটা বেশি পড়ে গেছিলো, তাই কড়াইটা পড়ে গেছে, কিন্তু ভাজা কোনো রকমের কোনো অসুবিধা হয়নি। বন্ধুরা আমি এক এক করে কিন্তু পুরটা দিয়ে দিচ্ছি। আমি একটা দিচ্ছি, একটা উল্টে নিচ্ছি, এরকম করে কিন্তু আমি পুরটি সবগুলোই দিয়ে দেব।
বন্ধুরা, আমার recipe আপনাদের যদি সত্যি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের লাইক আর একটা কমেন্ট আমাকে কিন্তু ভিডিও বানাতে আরও আগ্রহ করে। আমি এপিঠ ওপিঠ উল্টে পাল্টে সবগুলি কিন্তু বড়া ভেজে নিচ্ছি। আর এই পুরগুলি খেতে ভীষণই টেস্টি, গরম ভাতের সাথে তো জাস্ট ওয়াও, আর কিচ্ছু লাগে না খেতে। সত্যি বলছি বন্ধুরা, বাড়িতে একটিবার এভাবে বানিয়ে খাবেন। অনেক কিছু তো অনেকভাবে খেয়েছেন, পটলের পুর কি এভাবে কখনো খেয়েছেন? একদম সিম্পলভাবে। জানি আপনারা কাজু কিশমিশ অনেক কিছু দিয়ে খেয়েছেন, কিন্তু সিম্পলভাবে কেউ কিন্তু খাননি। এভাবে বানাবেন, একদম সিম্পল, সহজ ও সুস্বাদু। সাধারণ অল্প কিছু উপকরণ দিয়েই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লাল হয়েছে, একদম মুচমুচে সেই পটলের পুরগুলো হয়েছে। দেখলেই মনে হচ্ছে এইভাবেই খেয়ে নিই। সত্যি গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই দুর্দান্ত লাগে। সঙ্গে শুকনা মরিচ ভেজে দিলে তেলের মধ্যে আর কিছুই লাগে না হয়তো বা খেতে। ভাজাগুলো কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই সহজ সুস্বাদু recipe কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ।